Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো রানী কালকে রাত থেকে আমাকে বিরক্ত করে যাচ্ছে যে মা আমাকে রাধা বানিয়ে দাও, রাধা বানিয়ে দাও। তো আমি বলছি আমার ভালো লাগছে না, আমি পরে বানিয়ে দেবো। তো শুনবে না, তো কালকে তো কান্না করে দিয়েছিল রাধা সাজানোর জন্য। তো কালকে অনেক বুঝিয়ে টুঝিয়ে তারপরে রেখেছি ওকে। তো বলেছি আমি যে সকালে সাজিয়ে দেবো। তো এই দেখো ফাইনালি ওকে আমি রাধা সাজিয়ে দিয়েছি। খুশি হয়েছো এখন?
হ্যাঁ।
হ্যাঁ উফ, আমাকে একদম পাগল করে ছাড়ছে।
হ্যাঁ।
প্রত্যেক বছর ওকে মানে ছোটবেলা থেকে আমি রাধা সাজিয়ে দিই। তো
হ্যাঁ, আর এক বছরও।
এবারও আমার সেই সাজাতেই হলো। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, রাধা রানী, ও হ্যাঁ রাধা রানী, তুমি খোলো এখন। খুলবে না? পড়ে থাকবে? তো মাসির বাড়ি চলে যাও সেদিন, ঠিক আছে? মাসির বাড়ি চলে যাও, মাসি করে দেবে। সবাই ভাবে সত্যি সত্যি রাধা চলে এসেছে, তাই না? ওখানে কৃষ্ণকেও পেয়ে যাবে। রাধা পুজো হবে তো, তখন কৃষ্ণ চলে আসবে দেখবে। হ্যাঁ হ্যাঁ। তো এখন খুলবে?
হুম।
হুম,
না।
দুটো বাজে এখন, চানও হয়নি, সাজুগুজু করছে। এখন খোলো।
হুম।
আমিও চান করিনি, কখন চান করবো আজকে আমি? কিচ্ছু হয়নি এর জ্বালায়। এটাই তো আমার রাধা রানী না?
হুম।
তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
বাই।